খুব তাড়াতাড়ি বেবি হেয়ারগুলো বেরিয়ে আসে। মহিলাদের একদমই সময় হয়ে ওঠে না পার্লারে যাওয়ার। আবার পার্লারে যাওয়ার আগে চিন্তা থাকে যে গেলে অনেক লাগবে আইব্রোটা ফিল আপ করতে। ঘরে বসে কোনো রকম লাগবে না, কোনো রকম ঝামেলা ছাড়াই আমরা আইব্রোটাকে ফিল আপ করতে পারবো। দুদিন ছাড়াছাড়ি এই আইব্রোতে বেবি হেয়ারগুলো বেরিয়ে আসে বা আপার লিপ বা গালের পাশে যাদের লোম থাকে অসম্ভব পরিমাণে এই লোমগুলো কিছুদিন ছাড়াছাড়ি কিন্তু এটা পরিষ্কার করতে হয় পার্লারে গিয়ে। অনেকটা সময়ের ব্যাপার থাকে, আর অনেক সময় টাইম হয়ে ওঠে না, হুটহাট করে কোথাও যাওয়ার থাকলে তখন কিন্তু মহিলারা অনেকটাই সমস্যার মধ্যে পড়ে যায়। সাজতে গিয়ে ভাবে যে একটু যদি আইব্রোটা ফিল আপ করে নেওয়া যেত খুবই ভালো হতো। তাই আজকে খুব সহজেই আইব্রোটাকে তোমরা ফিল আপ করতে পারবে। এখানে আমি নিয়েছি বরফ। হ্যাঁ বন্ধুরা, প্রথমে আমি বরফটা আইব্রোর চারিদিকে একটু লাগিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, আইব্রোটা পুরো অবশ হয়ে যাবে, কোনো রকম লাগবে না, ব্যথাও লাগবে না, কিছুই হবে না। তাই প্রথমে এক টুকরো বরফ আইব্রোর চারিদিকে লাগিয়ে নিতে হবে যেখানে যেখানে লোম তুলবেন। এরপর নিয়েছি একটা লিপস্টিক আর নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিন আর লিপস্টিক ভালো করে লাগিয়ে নেব, নিয়ে এটাকে আইব্রোর চারিদিকে একটু আঁকিবুকি করে নেব। যেহেতু আমরা অনেকেই আছি যে পারি না, একদমই হাত কাঁপে, যে অনেক সময় সমস্যার মধ্যে হয়, হাত কাঁপে, পারি না যে কিভাবে লাইনটা ঠিকঠাক থাকবে কিনা, হয়তো একটু এবড়ো খেবড়ো হয়ে গেল। তাই কিন্তু যে হেয়ারগুলো বেরিয়েছে তার আশেপাশে আমি এইভাবে একটু লাইন করে দিচ্ছি, তাহলে এটা আমার সুবিধে হবে তুলতে, একদমও কিন্তু এক্সট্রা আমার আইব্রো থেকে ভ্রু কেটে যাবে না। এইভাবেই কিন্তু আমি সম্পূর্ণটা এইভাবে লাগিয়ে দিচ্ছি, উপরে নিচে পাশে সম্পূর্ণ লাগিয়ে দিচ্ছি। অনেকের কিন্তু মানে ভুরুতে বা কপালে প্রচুর লোম হয়, তা সেক্ষেত্রে কিন্তু এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো, অনেক উপকারে আসবে। দেখো আমি চোখের উপরেও লাগিয়ে নিচ্ছি আর এইভাবে কিন্তু ভুরুর উপরেও লাগিয়ে নিচ্ছি। এইভাবে করলে অনেক সুবিধে হবে এটা। তাই সেফটি পিন দিয়ে নেল পলিশ দিয়ে আমি এইভাবে পুরোটা লাগিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব কোলগেট পেস্ট, যে কোনো সাদা পেস্ট হলেই হবে, হোয়াইট পেস্ট নেবে। এখানে আমি কোলগেট পেস্ট নেব, নিয়ে এইভাবে কিন্তু আমি উপর থেকে যেই লাইনটা আমি টেনেছি তার উপরেই কিন্তু আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি, একদম উপর থেকে লাগিয়ে দিচ্ছি, উপরে পাশে নিচে সম্পূর্ণ আস্তে আস্তে লাগিয়ে নেব। এইভাবে খুব সহজেই তোমরা করতে পারবে, একবার করে দেখো, পরে আমাকে কমেন্ট করে বলতে বাধ্য হবে যে হ্যাঁ সত্যিই খুব কাজে আসে। কোথাও হুটহাট যাওয়ার থাকলে দেখবে আমাদের মহিলাদের যে সমস্যাটার মধ্যে পড়তে হয়, এই ছোট ছোট লোমগুলো হয়তো এক সপ্তাহ বা এক মাস আগে করে এসেছি আইব্রু, দেখা যায় আবারও কিন্তু বেরিয়ে আসে, তখন কিন্তু একটা খারাপ লাগে দেখতে যে যদি আইব্রুটা সঙ্গে সঙ্গে করতে পারতাম। বাচ্চা থাকে, সংসারে অনেক চাপ থাকে, তখন কিন্তু আর যাওয়া হয়ে ওঠে না আইব্রু করার জন্য। তাই ঘরে বসে একদম সেকেন্ডের মধ্যে তোমরা এই প্রসেসটা ফলো করে আইব্রুটাকে করে নিতে পারবে। দেখো আমি চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি কোলগেট পেস্ট, যে লাইনটা করেছিলাম সেই লাইন বরাবর লাগিয়ে নিয়েছি। এরপরে কপালের মধ্যেও লাগিয়ে নেব।
তোমরা যদি আপার লিপ করতে চাও বা গালের পাশ, একই প্রসেসে তোমরা করতে পারো। এবারে অল্প একটু কোলগেট পেস্ট নিয়ে আমি কপালের মধ্যেও লাগিয়ে দিচ্ছি। কপালটাও যেহেতু করে নেব, কারণ কপাল না করলে কখনো ভালো লাগে না আইব্রু করলে, তাই আমি সম্পূর্ণ লাগিয়ে নিয়েছি। যেমনটি স্ক্রিনে দেখছো সেই বুঝেই কিন্তু আমি দুটো ভুরুর মাঝখানে যে জায়গাটা আছে ওখানে লাগিয়ে নিয়েছি, চোখের উপরেও লাগিয়ে নিয়েছি। বরফ দেওয়ার কারণে আমার জায়গাটা কিন্তু অবশ্যই আছে, আর কোলগেট দেওয়ার কারণেও কিন্তু জায়গাটা অনেকটাই অবশ্যই থাকবে, কোনো রকম ব্যথা লাগবে না। এখানে নিয়েছি সেলোটেপ, তার আগে একটু আইব্রুটাকে আমি শুকিয়ে নিচ্ছি। একটু টান ধরবে সেই পর্যায়ে কিন্তু একটু সেলোটেপ কেটে নিয়ে তারপরে এইভাবে একটু বসিয়ে টানলেই কিন্তু এই সেলোটেপের আটার সাথে আইব্রুর যে এক্সট্রা বেবি লোমগুলো উঠেছিল সম্পূর্ণ কিন্তু উঠে আসবে। দেখো কত সুন্দর উঠে আসছে কোলগেট আর এই আটার সঙ্গেই কিন্তু সম্পূর্ণ লোম উঠে যাবে। দুটো ভ্রুর মাঝখানে অল্প লোম থাকে, সেখানেও কিন্তু আমি বসিয়ে টান দিচ্ছি, উঠে আসছে। কত সহজেই কিন্তু এটা হয়ে যাচ্ছে। দেখো একটুখানি বসিয়ে এটাকে উঠিয়ে নিচ্ছি, তাতেই কিন্তু উঠে আসছে। তবে এটা কিন্তু সম্পূর্ণ অনেকক্ষণ হবে না। এখানে আমি আরও একটু সেলোটেপ কেটে নেব, যেহেতু সেলোটেপের আটা বেশিক্ষণ থাকে না, তার মধ্যে কোলগেট আছে, সেই জন্য কিন্তু আমি কিছুক্ষণ এটাকে বসিয়ে টেনে তুলে দিচ্ছি। আবার এটাকেও ফেলে দিলাম, দিয়ে আরও একটা আমি সেলোটেপ কেটে নিয়েছি, নিয়ে এটাকেও ভালো করে বসিয়ে একটু করে চেপে দিয়ে তারপরে টান দিলেই কিন্তু এই টেপের যে সেলোটেপের আঠার সাথে সম্পূর্ণ লোম আর এই কোলগেটটা উঠে আসবে। দেখো কত সহজেই কিন্তু আমি চাপ দিচ্ছি, দিয়ে বসিয়ে টানছি, উঠে আসছে। কত সহজেই তোমরাও কিন্তু বাড়িতে বসেই আইব্রুটাকে ফিল আপ করে নেবে। তবে অতিরিক্ত হয়ে গেলে সেই পর্যায়ে কোনো কিছুই সম্ভব হয় না। যখন দেখবে অল্প অল্প বেবি হেয়ার উঠেছে সেই পর্যায়ে কিন্তু এটা করতে হবে। এখানে আমার সম্পূর্ণটা তোলা হয়ে গেছে। আমি আইব্রুর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি পাউডার, যে কোনো পাউডার দিয়ে দেবে। যে আমি লোমটা তুলেছি হয়তো একটু জ্বালা করবে, সেই জন্য কিন্তু পাউডার দেওয়ার সাথে সাথেই অনেকটাই রিলিফ পাবে। তাই কিছুক্ষণ পাউডারটা আমি লাগিয়ে দিচ্ছি আইব্রুর মধ্যে। দেখো ভালো করে কিন্তু আইব্রুর মধ্যে আমি পাউডার লাগিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপরে আমি এটাকে মুছে পরিষ্কার করে নেব। এখানে আমি ভালো করে লাগিয়ে নিয়েছি, নিয়ে তারপর একটা কাপড় ভিজিয়ে নেব, সুতির একটা কাপড় ভিজিয়ে নিয়ে মুখটার মধ্যে যে আমি লোমটাকে তুলেছি তার আশেপাশে সমস্ত জায়গায় পরিষ্কার করে নিচ্ছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে কতটা ডিফারেন্স বুঝতে পারছো। আমার আইব্রোটা অনেকটাই হয়েছিল, তোমরা প্রথমে দেখেছো কতটা লোম বেরিয়ে গেছিলো, সম্পূর্ণ উঠে পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো আমি ভালো করে কিন্তু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আজকের আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে, কে কে দেখছো। দেখো আমি ভালো করে আইব্রুটাকে মুছে পরিষ্কার করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু দিয়ে দেবো একটু পন্ডস। দেখো আমার আইব্রুটা কতটা সুন্দর হয়েছে। প্রথমে কিন্তু আইব্রুর নিচটায় কতটা লোম ছিল, উপরটায় লোম ছিল, তবে উপরের দিকে যে লোমটা থাকে তার মধ্যে চুলটা অনেকটাই বড় হয়, তাই কিন্তু কাঁচি দিয়ে একটু সেভ করে নিলে সুন্দর মতো পুরো দোকানের মতো আইব্রুটা সেভ হয়ে যাবে। তোমরা প্রথমে দেখেছিলে কতটা আইব্রু হয়েছে, আর এখন দেখছো একদমই কিন্তু আইব্রুটা আমার সুন্দর মতো ফিল আপ হয়ে গেছে। আমি এখানে পন্স নিয়েছি, নিয়ে একটুখানি হাতে লাগিয়ে একটু মাসাজ করে দেবো, যেমন পার্লারে করে সেই রকমই, তাহলে কিন্তু অনেকটাই আরাম হবে। তোমরা যে কোনো ক্রিম নিয়ে এটা করতে পারো। আমি একটু পন্স নিয়ে এটাকে ভালো করে আইব্রুর চারিদিকে লাগিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর আইব্রুটা হয়ে গেল ঘরে বসেই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবার একটু উপকারে আসে আজকের ভিডিও। এইরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এরকম নতুন নতুন ভিডিও সবসময় এই চ্যানেলে আসে। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।